7 নম্বর, পাইকারি ও খুচরা বিপণন। এ হিসাবে পণ্যের পাইকারি মূল্য হিসাবের মাধ্যমে মোট দেশজ উৎপাদনের পরিমাণ গণনা করা হয়। এ খাতে 2020 থেকে 21 সালে দেশজ উৎপাদনের পরিমাণ ছিল 49,07,652 কোটি টাকা। দেশজ উৎপাদনের পরিমাণ ছিল পাইকারি আর খুচরা বিপণনের মাধ্যমে, পাইকারি আর খুচরা বিপণনের মাধ্যমে ছিল 49,07,652, 49,07,652 কোটি টাকা। 8 নম্বর, হোটেল ও রেস্তোরাঁ। হোটেল ও রেস্তোরাঁ থেকে দেখো, এ খাতে মোট দেশজ উৎপাদনের বিষয়টি উৎপন্ন দ্রব্যের ও সেবার বিক্রয় মূল্যের প্রেক্ষিতে হিসাব করা হয়। এ খাতে 2020 থেকে 21 সালে দেশজ উৎপাদনের পরিমাণ ছিল 39,857 কোটি টাকা, 39,857 কোটি টাকা। 9 নম্বর, পরিবহন সংরক্ষণ ও যোগাযোগ। পরিবহন সংরক্ষণ ও যোগাযোগের ক্ষেত্রে এ খাত দেশজ আয় গণনার একটি বড় খাত। এ খাতটির বড় অংশ বেসরকারি হাতে ন্যস্ত আছে। 2020 থেকে 21 সালে পরিবহন সংরক্ষণ ও যোগাযোগ খাতে মোট আয় 29,000, দেখো 29,04,663 কোটি টাকা। তাহলে 2020 থেকে 21 সালে পরিবহন সংরক্ষণ যোগাযোগ খাতে মোট আয় 29,04,633 কোটি টাকা। 10 নম্বর, আর্থিক প্রাতিষ্ঠানিক সেবা। আর্থিক প্রাতিষ্ঠানিক সেবা সম্পর্কে দেখি। এ খাতের হিসাব করা হয় সেবা থেকে প্রাপ্ত মূল্যের ভিত্তিতে। এ খাতে 2020 থেকে 21 সালে অর্থ বছরে কত টাকা হয়? 11,05,271 কোটি টাকা, 11,05,271 কোটি টাকা আয় হয় মোট 2020 থেকে 21 সাল পর্যন্ত। 11 নম্বর, রিয়েল এস্টেট ভাড়া অন্যান্য ব্যবসা। এ খাত থেকে দেশজ উৎপাদনের পরিমাণ হিসাব করা হয় সেবা থেকে প্রাপ্ত আয়ের পরিমাপের ভিত্তিতে। এ খাতে 2020 থেকে 21 সালে দেশজ উৎপাদনের পরিমাণ ছিল 31,03,029 কোটি টাকা, 31,03,029 কোটি টাকা। কত সালে এটা? 2020 থেকে 21 সালের দিকে। 12 নম্বর, লোক প্রশাসন বা প্রতিরক্ষা। লোক প্রশাসন বা এ খাত থেকে প্রাপ্ত দেশজ আয়ে হিসাব করা হয় মূলত ব্যয়ের দিক থেকে। এ খাতে 2020 থেকে 21 সালে দেশজ উৎপাদনের পরিমাণ 11,06,936 টাকা, 11,06,996 কোটি টাকা।
তার সাথে দেখো শিক্ষা, 13 নম্বর শিক্ষা। বাংলাদেশের শিক্ষা খাতে মোট দেশজ উৎপাদন হিসাব করা হয় ব্যয়ের দিক থেকে। তাহলে বাংলাদেশের শিক্ষা খাতে মোট দেশজ উৎপাদন করা হয় ব্যয়ের দিক থেকে। দেশজ উৎপাদন করা হয় কোন দিক থেকে? ব্যয়ের দিক থেকে। শিক্ষা খাতে তো খরচ হয়, লাভ হয় না। এ খাতে 2020 থেকে 21 সাল দেশজ উৎপাদনের পরিমাণ ছিল 95,642 কোটি টাকা, 95,642 কোটি টাকা। 14 নম্বর স্বাস্থ্য সামাজিক সেবা। স্বাস্থ্য সামাজিক সেবা, স্বাস্থ্য সেবা খাতের বিষয়টি হিসাব করা হয় ব্যয় পদ্ধতিতে। স্বাস্থ্য সেবা খাতের বিষয়টি হিসাব করা হয় ব্যয় পদ্ধতিতে। কি পদ্ধতিতে? ব্যয় পদ্ধতিতে। এ খাতে 2020 টাকা দেশজ উৎপাদনের পরিমাণ ছিল 11,08,500 কোটি টাকা, 11,08,500 কোটি টাকা। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.